এটা তদন্তে পাইছি মাহির কোনো এক সময় ওই বাসায় ওখানে ভাড়া থাকতো তো আগে থেকে ওই মেয়েটার সাথে পরিচয় দীর্ঘদিনের কিন্তু প্রেমের সম্পর্কটা অনুমান দেড় বছর ধরে আগে তো ছোট ছিল ওই একজন আরেকজনকে চিনতো জানতো প্রতিবেশী প্রেমের সম্পর্কটা দেড় বছর ধরে জোবাইদ এক বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জোবায়েদের প্রতি এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিলটিং যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের ঠিক আছে তো মাহির কেসে বলছে যে জোবায়েদ না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না এই কথা থেকেই তারা জোবায়েদকে কে সরাই দেওয়ার পরিকল্পনা করে আর পোস্টটা মারছে মাহির তাই না পোস্ট যেটা মারছে এটা মাহির একটাই কোস মারছে এবং এই চাকুটা আইলান এবং মাহির দুইজনে মিলেই কিনছে দুইজনে ছিল সম্ভবত দুইটা চাকু ছিল দুইজনের কাছে দুইটা চাকু ছিল পরিকল্পনা ছিল যে আইলান মাহিরের যে বন্ধু সে পিছন থেকে কোস মারবে কিন্তু সে পোস মারে নাই ওই মাহিরে নিজেই তার চাকুটা বাহির করে ওই সে গলা ডান সাইডে এই জায়গাটাই কোস মারছে আমি গ্রেপ্তারের ক্ষেত্রে অনেক ধরনের টেকনিক अप्लाई করি ঠিক আছে ওই এখানে চিটাং এর ওইদিকে কারো বাড়ি আছে চিটাং কে আসেন আপনারা এই রাওজান হাটা जरी হাটা जरी সার্কেলের আমি একসময় এএসপি ছিলাম ঠিক আছে সার্কেলে এসপি তো ওইদিকেও যে স্কুলের বাচ্চা টাচ্চা খুব অপহরণ হতো অপহরণ হয় যায় নিয়ে যায় জঙ্গলের মধ্যে রাখে আর টেলিফোনের চাটা চায় আমরা করতাম কি ওই যে টেলিফোনে চাঁদা চাচ্ছে ওকে আইডেন্টিফাই করে ওর বাড়ির ওর বাবা মা অথবা ভাই বোনকে তুলে নিয়ে আসতাম নিয়ে আসে ওর সাথে নেগোসিয়েশন হইতো যে তুমি ভিকটিমটা ছাড়ো তারপরে আমরা এটা ছাড়বো আমরা অনেক সময় অনেক টেকনিক অ্যাপ্লাই করি এইটাও একটা আমাদের টেকনিক ছিল তার ফ্যামিলির উপর ওইরকম চাপ ছিল যে ওরে আসে যদি আপনারা না দেন আমাদের কাছে হস্তান্তর না করেন তাহলে আমরা কিন্তু আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে অ্যারেস্ট করবো

যে আসলে কম বয়স্ক তো এইটিন আঠারো বছর সে মনে হয় ওই ডিসিশন নিতে ছিল না ও সে যখন মাহিরের কাছে যায় মাহিরের সাথে তার দীর্ঘদিনের পরিচয় দীর্ঘদিনের প্রেম ঠিক আছে সে মাহিরের কাছে যখন গেছে মাহিরকে সে বলছে যে জুবাইয়ের কে না সরালে আমি আসলে তার কাছ থেকে সরে আসতে পারবো না এই যে পোস্ট দিয়েছে এটা কি উদ্দেশ্যে দিয়েছে আমরা ধরে নিব যে হত্যার উদ্দেশ্যে দিছে ও যদি আঘাত করার জন্য হয়তো তাহলে পায়ে হাতে অন্য কোনো জায়গাও দিতে পারতো একটা ভয় দেখাইতে পারতো যেহেতু গলাই পোস্টটা দিছে এখানে কাটছে সেটা আমরা ধরে নিব যে সে হত্যার উদ্দেশ্যে দিছে রাজনৈতিক কোনো বিষয় এখানে নাই এটা ত্রিভুজ প্রেমের কাহিনী কমপ্লিটলি ত্রিভুজ প্রেমের কাহিনী এটাকে রাজনৈতিক কালার দেওয়ার কোনো সুযোগ নাই বা আমরা ওই দিকে তেমন কিছু পাইও নাই ঠিক আছে আর এই জিনিসটা সম্ভবত চালু সম্পর্ক বজায় রাখছে একটা পর্যায়ে মাহির এটা টের পাইছে ও যখন চার্জ করছে এটা কবে না ছাব্বিশে সেপ্টেম্বরের পরে তাদের মধ্যে পরিকল্পনা আসে যে তাকে আমরা ওই সরাই কারণ কোন একটা ঘটনা ঘটলে আপনারা আমাদের সমালোচনা করবেন এটাই ভালো কারণ সমালোচনা করলে আমরাও সতর্ক হব আমরা আর একটু কাজ করতে পারব। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখতে পারবো এটা পজিটিভ ঠিক আছে কিন্তু ঢাকা শহর দুই আড়াই কোটি মানুষ বসবাস করে এখানে যে রিক্সা শ্রমিক থেকে শুরু করে ওই বিলিয়নার মিলিয়নার লোকজন বসবাস করে ভ্যারাইটিস অফ পিপুল ভ্যারাইটিস মেন্টালিটি ক্রাইম যে দুই চারটা হবে না এইটা নিশ্চিত বলা যাবে না পৃথিবীর সব বড় বড় শহর নিউ ইয়র্ক বলেন বা অন্যান্য শহরগুলো দেখেন ওদের ক্রাইম স্ট্যাটিস্টিক্স দেখেন আমাদের চেয়ে বেশি আমরা সেই তুলনায় আমরা মনে করব যে আপনাদের সহযোগিতায় আমাদের সহযোগিতায় সকলেই মিলে আমরা ঢাকা শহর অনেকটা নিরাপদ হান্ড্রেড পার্সেন্ট হয় আমি বলতে পারবো না যে একবারে হান্ড্রেড পার্সেন্ট ক্রাইম থ্রি এটা করাও সম্ভব না বাট আমরা এইটা চেষ্টা করি যে সবসময় একটা সহনশীল মাত্রায় যেন থাকে পাবলিকের মধ্যে যেন যে সেন্স অফ সিকিউরিটি এইটা যেন থাকে এই তো আমরা চেষ্টা করতো আমরা ওই যে মোবাইলগুলো সিজ করা ছিল মোবাইলের ওদের যে ফরেনসিক করে যে কনভারসেশন বা ওই মেসেজ ওই যে জিনিসগুলো পেয়েছি এখন পর্যন্ত আমরা এদেরকেই পাইছি পরিবারের সদস্যদের ওইভাবে ইনভলভমেন্টটা এখন আমরা পাই না সুযোগ নাই কারণ আমার এসি এডিসি ডিসি তারা পার্সোনালি ইনভলভ এরকম একটা যখন ঘটনা ঘটে গেছে আর জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্র বিষয়টা অনেক সেন্সিটিভ আমার অফিসাররা নিজেরাই এই ডিটেকশন থেকে শুরু করে আসামি অ্যারেস্ট করা থেকে শুরু করে সব কিছু করছে

বর্ষাকে জুবায়ত বলছে যে আমাকে বাঁচাবে এখন পর্যন্ত তো তদন্তে যত পাইছে বর্ষা বলছে তুমি না আসলে আপনি মাইরের হবে না এই টাইপের একটা ইয়া ছিল আর আমাদের তদন্ত যেটা উঠে আসছে দোতলা থেকে সে বাঁচার জন্যই মূলত বর্ষাদের বাসা তো পাঁচতলায় তিনতলায় বর্ষার তিনতলায় সিঁড়ি গোড়ায় ছিল এবং সে পুরা নিচের ইয়েটা দেখছে যে হত্যাকাণ্ড যে হয়েছে বর্ষা নিজে কনফার্ম হয়েছে কনফার্ম হওয়ার পরে জুবাই দোতলায় বেল ছিল কলিং বেল কলিং বেল বাজানে দরজায় ধাক্কা দিছে দরজায় দরজাতে ধাক্কা যেমন তার রক্ত দরজা দিয়ে গড়ায় এখানে নিচে পড়ছে আর একটা ইন্টারেস্টিং হলো দোতলায় যিনি ছিলেন উনার ওজন অনেক বেশি আপনারা ইয়া করলে দেখবেন যে উনি অলমোস্ট দেড়শো কেজি ওজনের এক ভদ্রলোক উনি উঠে যখন দরজা খুলছেন মানে অনেকক্ষণ সময় লাগছে অনেক তদন্তে এটা আসছে আর উনি উঠে যখন দরজা খুলছেন ততক্ষণে মাহিদ তিন তালায় বসে গেছে দোতলায় ধাক্কা ধাক্কায়